কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ইয়েচুরি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড সীতারাম ইয়েচুরি, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
কমরেড সীতারাম ইয়েচুরি অমর রহে। কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
উজ্জ্বল বসু।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড সীতারাম ইয়েচুরি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ইয়েচুরি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড সীতারাম ইয়েচুরি ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শম্ভু কুণ্ডু।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
কমরেড রাজু কাপুরিয়া।
কমরেড সীতারাম ইয়েচুরি, আমরা তোমায় ভুলছি না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। অমর রহে।
অমর রহে, অমর রহে।
এবার মাল্যদান করবেন আমাদের পোস্টের নেতা কমরেড অজয় সিংহ।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।
মাল্যদান করবেন আমাদের পার্টির, আমরা যার জন্য যেহেতু সীতারাম শ্রদ্ধা অনুষ্ঠান করতে পারিনি, করা হয়নি, তার জন্য আমরা আজকে জরুরি ভিত্তিতে সার্কুলার দিয়ে এই কর্মসূচি পালন করছি। অভ্যর্থনা কমিটির যে কর্মসূচিটা, সেটা 23 তারিখ হবে বিকেল 5টায়। এখানে যারা এসছেন এবং যারা বাইরে আছে, তারা মধ্যে প্রচারটা করবেন 23 তারিখ। আজকে যেটা মূলত আমাদের পার্টির পলিট ব্যুরো সদস্য, কেন্দ্রীয় কমিটির নেতা, পার্টির কেন্দ্রীয় কমিটির কেন্দ্রের সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি 12ই সেপ্টেম্বর প্রয়াত হয়েছে। 70 বছর, প্রায় 70, 72 বছর বয়সে উনি প্রয়াত হয়েছেন। আমাদের যখন এখানে রাজ্য অধিবেশনে হওয়ার কথা ছিল, তখনই উনি ফুসফুসে ইনফেকশানে হসপিটালে ভর্তি ছিলেন এইমস দিল্লিতে, যার জন্য আমাদের রাজ্য অধিবেশন কল্যাণীতে বাতিল হলো।
তার স্মরণে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি, খুব বেদনার সঙ্গেই করছি। এই সময়কালের মধ্যে ইন্ডিয়া জোট তৈরির ক্ষেত্রে বিশেষ করে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলোকে এক জায়গায় আনার ক্ষেত্রে।
সেইভাবে ইয়ে হবে। বাংলায় আমরা তৃণমূল কংগ্রেস প্রধান শত্রু, এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই আর বিজেপি, এর বাইরে যারা আছেন তারা থাকবেন ইন্ডিয়া জোটে, তাদের জোটে সেইভাবেই হয়েছিল। এবং পলিসি যখন জিজ্ঞাসা করেছে ভারতবর্ষে বিকল্প সরকার, বিকল্প শক্তি হিসেবে কংগ্রেস ছাড়া আর কাকে, ভারত কংগ্রেস ক্ষমতা এখন না থাকতে পারে, কিন্তু ভারতবর্ষের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, হ্যাঁ, তামাম হিন্দুস্তান জুড়ে একেবারে কাশ্মীর থেকে কেরল, বাংলা থেকে পাঞ্জাব, গুজরাট থেকে আসাম, এই রাজস্থান থেকে একেবারে সেই বাঙ্গালোরের একেবারে মহারাষ্ট্রের একেবারে সমুদ্রধার, এই সমস্ত জায়গায় কার পতাকা উঠবে? কংগ্রেসের পতাকা উড্ডীয়মান। কাজেই তাদের ছাড়া।